আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ভিউয়ার্স লেডি লাইকে। লেডি লাইক থেকে আজকে মাথা খারাপ করা সব ঈদের কালেকশন দেখাবো, ঠিক আছে? মাথা খারাপ করা ঈদের কালেকশন আজকে থাকছে। সো পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আমি একটা জিনিস বলবো, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে কিন্তু আমরা অনেকগুলো কালেকশন দেখাবো, সব ঈদ কালেকশন, ঠিক আছে? এবছর ঈদটা যেহেতু গরমে আছে, যারা কমফোর্টেবলের মধ্যে একটু পার্টি ওয়্যার কালেকশন নিতে চাচ্ছিলেন বা রিকোয়েস্ট করছিলেন, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে কমফোর্টেবলের মধ্যে, বাট প্রাইসও রিজনেবল, সব দিক থেকে একদম মানে পারফেক্ট কালেকশন আজকে। দেখুন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে কি চমৎকার একটা ড্রেস, কি সুন্দর করে কাজ করা। হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে, তাই না?
জি, সাইডও কাজ আছে হাতায়।
আর এই যে কাপড়টা দেখবেন, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু, সালোয়ার একসাথে, ওর হাতাটাও কাজ করা। আর ওড়নাটা কি কাজ করা হবে?
জি, কাজ করা হবে।
ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দামটা কত পড়ছে?
এটার প্রাইস থাকবে আপনার 2950 টাকা।
2950। এটা একটা কালার হবে সেম, 2950 টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না প্রত্যেকটার।
50 টাকা, হ্যাঁ,
দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার, 2950 এই কালেকশনগুলো, যেগুলো মার্কেটে 3.5-এর উপরে সেল হয়।
50।
দেন হোয়াইট লোটাসের ইন্ডিয়ান ভার্সনটা দেখাচ্ছি, এই যে এটা মাসলিনের মধ্যে, গলায় জামার নিচে যে কাজটা আছে এটা ফলো করলে বুঝতে পারবেন। ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে হবে। এই যে ওড়নাটা কি কালার হবে, এই যে কাজের সাথে কন্ট্রাস্ট।
এটা বাঙ্গি কালার,
দাম পড়বে এটা 2800 টাকা।
এটা পড়বে 2800 টাকা।
কালার কি দুইটা তিনটা?
কালার তিনটা।
এই যে ওড়নার কালারটা চেঞ্জ হবে, ওড়না একটা বাঙ্গি কালার, একটা মিষ্টি কালার।
জি, 2800 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 2800 টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কি অর্গানজার মধ্যে?
অর্গেঞ্জের মধ্যে।
আচ্ছা, এটা অর্গানজার মধ্যে। এটা মূলত ভিউয়ার্স অর্গানজা মাসলিন, ঠিক আছে?
জি,
মাসলিন আর অর্গানজার মধ্যে তফাৎ হচ্ছে এই মাসলিনটা কিন্তু ফুলে থাকবে না, বাট অর্গানজাটা ফুলে থাকে। এটা অর্গানজা মানে মাসলিনের মধ্যে, এটা 4 পিস, সালোয়ার ইনার একসাথে থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
4 পিস।
এটার দাম কত?
এটা থাকবে আপনার 2650।
কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার না, 2650।
জি জি, ডিজাইনও একটু চেঞ্জ আছে, সেম প্রাইস 2650।
এটা হচ্ছে গোল্ডেন কালার, সেম প্রাইস। মানে আচ্ছা, জামার কাজের প্যাটার্ন চেঞ্জ আছে, বাট ম্যাটেরিয়াল একই, মাসলিন এটা, ঠিক আছে?
ম্যাটেরিয়াল একই, হ্যাঁ,
অর্গানজা মাসলিনটা, শুধু অর্গানজাটা কিন্তু হার্ড হয়, ঠিক আছে? অর্গানজা মাসলিনটা একটু সফট হয়। এটা দেখুন, এটা খুব সুন্দর, এটার কালার মুভ পিঙ্ক কালার। দামটা পড়বে হচ্ছে 2650।
2650 টাকা,
এটা একটা কালার আছে, সেম প্রাইস 2650।
সেম প্রাইস, হ্যাঁ,
এটা একটা কালার হবে, গলায় কাজ করা, নিচে কাজ করা। দামটা পড়বে হচ্ছে 2650।
2650।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটারও তিনটা কালার না, এটাও মাসলিনের মধ্যে।
এটারও তিনটা কালার, হ্যাঁ।
এই ড্রেসগুলো এত সুন্দর করে কাজ করা, ইনার কিন্তু ভিতরে সেট করা, ঠিক আছে? ইনার কিন্তু এই যে দেখুন, এই শাইনিংটা, এই কাপড়টা কিন্তু শাইনিং বাট খুবই কমফোর্টেবল।
এটা হাতা। জি স্যার,
হাতাগুলো কাজ করা থাকবে, সালোয়ারের নিচে প্যানেল আছে, আর ওনাটা অর্গানজার মধ্যে কাজ করা থাকবে। এটার দাম পড়ছে 2550।
2550, কালার তিনটা,
তিনটা, এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে, সেম প্রাইস 2550।
2550,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে আপনার এই যে কাপড়টা খুবই কোটা টাইপের, এই যে খুবই প্রিমিয়াম একটা কাপড়, সম্পূর্ণটা হচ্ছে হোয়াইট সুতা দিয়ে কাজ করা, সাথে সিকোয়েন্স আছে।
কোটা টাইপের।
সালোয়ার হবে। এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে ড্রেসের দোপাট্টা।
এত জোস দোপাট্টাটা কোটার মধ্যে প্রিন্টেড হবে, সাইডে লেস ওয়ার্ক। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস থাকবে আপনার 1750 টাকা।
1750। এটা মানে কাজগুলো একটু চেঞ্জ হবে, বাকি সব একই।
একটু ডিজাইন চেঞ্জ, হ্যাঁ 4 পিস হবে, এগুলো 4 পিস।
4 পিস। এটা স্কাই কালার, প্রাইস পড়বে হচ্ছে
1750 টাকা।
1700, এটা 1750-এ, একদম বাজেটের মধ্যে কিন্তু এটা 1750 টাকা এত সুন্দর একটা ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি 1750 টাকায়।
হ্যাঁ 50 টাকা।
আচ্ছা, দেন এই ড্রেসটা দেখুন, আজকে কিন্তু অনেকগুলো ড্রেস দেখাবো, ধৈর্য ধরে দেখতে হবে কিন্তু, মিস করবেন না। এই ড্রেসটাও ভিতরে ইনার থাকবে, সম্পূর্ণটা কাজ করা, সালোয়ার হবে আর ওনাটা অর্গানজার মধ্যে কাজ করা। এটার দামটা কত পড়ছে?
এটার প্রাইস থাকবে আপনার 2550।
2550। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, সেম প্রাইস 2550।
কালার তিনটা।
আচ্ছা, আরেকটা হবে এই যে অ্যাশ কালারটা, অর্গানজা আছে, 2550, তাই না?
এখানেও অর্গানজা আছে কিছু। জি 2550।
আচ্ছা, এখন দেখাচ্ছি এই যে জর্জেট, জর্জেটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, ইনার ভিতরে সেট করা, সম্পূর্ণ ড্রেস কাজ করা, আর সাথে ইনার সালোয়ার একসাথেই থাকবে একই কাপড়ের, আর ওড়নাটা প্রিন্টের মধ্যে, পুরো ওড়নাতেই দুই সাইডে কাজ হবে।
জর্জেট এটা। জি
এটার দাম, এটা একটা কালার, দেন এটা একটা ডিজাইন, একই প্যাটার্ন, শুধু কাজগুলো চেঞ্জ।
এটা কালার একটা 2500 টাকা। এটা আরেকটা ডিজাইন, একই প্যাটার্ন। হ্যাঁ 2500 টাকা,
এই যে ওড়নাটা দেখুন কি জোস একটা ওড়না ভিউয়ার্স, ওড়নাটা হাতে নিলে বুঝতে পারবেন এত প্রিমিয়াম। এটা আবার কালার হবে, এই যে একটা কালার, এটা একটা কালার, 2500 টাকা।
2500 টাকা। হ্যাঁ তিনটা কালার,
এখন যেটা দেখাবো এটা চারটা কালার।
চারটা কালার
ও মাই গড ভিউয়ার্স, এইটা তো যে কারোর মাথা খারাপ করে দিবে, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা সম্পূর্ণটা কাজ করা, জাস্ট দেখুন পুরোটা গর্জিয়াস কাজ, সালোয়ার হবে আর ওড়নাটা দেখুন এটা সফট জর্জেটের ভিতরে ইনার হবে, শিফনের উপরে ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা।
শিফনের উপরে। হ্যাঁ দারুণ কালার।
এক ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এটা চারটা কালার হবে, তো আমি চারটা কালারই খুলে দেখাই। সো দেখুন ড্রেসটা কি চমৎকার করে কাজ করা, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এটার কালার হবে চারটা। ওয়াও, মিষ্টিটা জাস্ট দেখুন কি সুন্দর। প্রাইসটা কত পড়ছে এটা?
এর প্রাইস থাকছে আপনার 2600 টাকা।
অনলি 2600 টাকা, এত চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স। দেখুন এটা হচ্ছে 2600 টাকা, অস্থির কালেকশন, মাত্র 2600-তে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা কালার রয়েছে ব্রাইট ইয়েলো, মানে এটা হচ্ছে ক্রিম কালার মূলত। প্রাইস পড়বে অনলি 2600 টাকা, সালোয়ার না সব একই থাকবে।
2600 টাকা। হ্যাঁ হ্যাঁ একই থাকবে।
আচ্ছা, এখন দেখাচ্ছি আরেকটা ড্রেস, একটু ডিপ কালারের মধ্যে, যারা প্রিমিয়াম কোয়ালিটির সিল্কের ড্রেস ইউজ করতে চান তারা এটা নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং সিকোয়েন্সের কাজ এবং পুরো ড্রেসে মাল্টি কালারের কাজ থাকবে। এটার সালোয়ারটা হবে একটু মসলিন কটনের মধ্যে আর ওড়নাটা পিওরের মধ্যে, ওনার দুই সাইডে কাজ হবে। এটার দাম
এটার দাম থাকবে আপনার 1950 টাকা।
1950। এটা একটা কালার হবে, এটার সাথেও সালোয়ার হবে আর ওড়নাটা এটার সাথে কন্ট্রাস্ট। প্রাইস পড়বে হচ্ছে অস্থির কালেকশন 1950-এ।
1950।
এগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে লেডি লাইক, 1/9 ইস্টার্ন হচ্ছে দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।